আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির সামনে আমার নাম আলোচিত হয়েছে, উচ্চারণ করা হয়েছে, আর সে আমার উপর দরুদ পড়েনি, সে হচ্ছে সবচেয়ে বড় কৃপণ বা বখিল। এই হাদিসের ব্যাখ্যা হইল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আমাদের সামনে উচ্চারণ হইলে কেউ বললে তখন শোনা মাত্রই বলা লাগে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা একবার বলা ওয়াজিব। ধরেন কোনো মানুষে আপনার সামনে বলল হযরত মুহাম্মদ, হযরত মুহাম্মদ বললেই আপনার বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কারণ নবীজির উপর একবার দরূদ শরীফ পড়া ওয়াজিব। এই যেখানে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দরুদটা পড়লে চলবে। ধরেন আপনার সামনে কোনো হুজুর ওয়াজ করলো বা কোনো মানুষে বলল যে আমাদের নবীজি হযরত মুহাম্মদ, এতটুকু বলল, তখন আপনি সাথে সাথে বলবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জিনিসটা এটাকেই এখানে দরুদ বলা হয়েছে যে নবীজির নাম নিল আর সে দরূদ শরীফ পড়লো না, সে নবীজি বলছে সে সবচেয়ে বড় বখিল বা কৃপণ। এটা নবীজির মুখের ভাষা। এজন্য আমরা নবীজির নাম নেওয়া মাত্রই আমরা নবীজির উপর দরূদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জাহানের বাদশাহ, আমাদের কলিজার টুকরা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি শুধু নাম নিলে যে দরূদ শরীফ পড়তে হবে তা না, নবীজির সাথে মহব্বত সৃষ্টি করতে হবে, নবীজির প্রতি বেশি বেশি দরূদ শরীফ পড়তে হবে, নবীজিকে জান জীবন দিয়ে, নিজের জীবন দিয়ে ভালোবাসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নবীজির উপর বেশি বেশি দরূদ শরীফ পড়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।